ডেফিনেটলি এটা দুঃখজনক। আমরা কিন্তু একটু অস্থির একটা সময় পার করছি না।
কেয়া পায়েলকে ঘিরে বিতর্কের মাঝে এবার মুখ খুললেন অভিনেতা মুশফিক আর ফারহান। সাম্প্রতিক এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান, কেয়া পায়েলের অভিনয় নিয়ে তার কোনো আপত্তি নেই, বরং তিনি বারংবারই মনে করেন কেয়া একজন প্রতিভাবান অভিনেত্রী। তবে বিতর্কিত অনুষ্ঠানে প্রসঙ্গে তিনি বলেন, শুটিং শুরুর আগেই তিনি কেয়া পায়েলকে পোশাকের বিষয়টি নিয়ে সতর্ক করেছিলেন। মুশফিক আর ফারহানের ভাষ্য অনুযায়ী, একটি চরিত্রে অভিনয় করার সময় শুধু পারফরম্যান্স নয়, পুরো বিষয়টি পোশাক, উপস্থাপনা ও সামাজিক প্রভাব ভেবে দেখা দরকার। তিনি বলেন, আমি তখনও বলেছিলাম, এমন পোশাক পরে শুটিং করলে বিষয়টি ভুলভাবে উপস্থাপিত হতে পারে এবং দর্শক অন্যভাবেও নিতে পারে। এদিকে এই মন্তব্য প্রকাশ্যে আসতে সোশ্যাল মিডিয়ায় নতুন করে আলোচনা শুরু হয়েছে। কেউ বলছেন একজন সিনিয়র শিল্পী হিসেবে তার পরামর্শ দেওয়া স্বাভাবিক, আবার কেউ বলছেন একজন অভিনেত্রীর নিজস্ব পছন্দ ও স্বাধীনতা গুরুত্বপূর্ণ। তবে মুশফিক আর ফারহান স্পষ্ট করে দেন, তার মন্তব্যের উদ্দেশ্য কোনো ছোট করা নয়, বরং অপ্রয়োজনীয় বিতর্ক এড়ানো। সব মিলিয়ে কেয়া পায়েলকে ঘিরে বিতর্ক সব মিলিয়ে কেয়া পায়েলকে ঘিরে বিতর্ক যেন থামছে না, বরং একের পর এক মন্তব্য নতুন মাত্রা পাচ্ছে। এই বিষয়ে আপনার মতামত কী? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।